ছাতা লাগাও, ছাতা লাগাও প্লিজ। তোমাদের ছাতা দেওয়া হয়েছে, তোমরা ভিজবে না বলে তোমাদের বসতেও জায়গা দেওয়া হচ্ছে। মাইকটা কোথায়? সবাই শুনতে হবে। দেখো, আমি তোমাদের এখনো হাত জোর করে বলছি, আমি তোমাদের অনেক তোমাদের বলছি যে তোমরা একটা কাজ করো, আমিও কিন্তু 2 ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, তোমরা ভিজবে না, আমার এটা অনুরোধ থাকলো। কেন ভিজছো? তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি। আর আমি আবার বলি, তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস, এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না, যেহেতু কোর্টে কেস চলছে। আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব। নিশ্চিন্তে থাকো, এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো। তোমাদের মিসলিড করবো না, তোমাদের কোনো করবো না। তোমরা কেন ভিজবে? আমি 2 ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। আমার চিফ সেক্রেটারি, আমার ডিজি পুলিশ, আমার আইবি হেড, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমরা সবাই ওয়েট করছি। তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো, এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে। তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম, ম্যাডাম, আজকে আমরা আপনার কাছে এসেছি ম্যাডাম কথা বলার জন্য।
তা এসো না, আসছো না কেন? ভেতরে ঢুকছো না কেন?
ম্যাডাম, একটু বুঝুন ম্যাডাম, আমাদের ওই ভিডিওটা ম্যাডাম আমরা যদি নিয়ে না যেতে পারি, যারা আমাদের এই যে আমরা জিজ্ঞেস করলেন ম্যাডাম আমরা কেন বৃষ্টিতে দিচ্ছি, কারণ ম্যাডাম আমাদের যারা এখন ওখানে আমাদের ব্যাচমেটরা, বন্ধুরা, ভাই বোনেরা, তারা সবাই
শোনো, আমি একটা কথা বলি, তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে। তোমাদের আসার কথা ছিল 15 জন, তোমরা এসছো 40 জন। একটা লোকের বাড়িতে তুমি বলো 40 জনের কি বসার জায়গা থাকতে পারে? তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো, আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। প্লিজ এসো তোমরা, আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা এক কাপ চা খেয়ে যাও।
না ম্যাডাম, আমরা নিশ্চয়ই ম্যাডাম, আমরা তো ম্যাডাম পুরো এই যে
এবং দরকারে তোমরা যারা ভিজেছো, আমার কাছে কাপড় জামা আছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু। তোমরা ভিজো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো, তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখোনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম, একটা কথা বলছি ম্যাডাম, আমাদের ম্যাডাম তো আমরা লাইভ স্ট্রিমিং এর কথা বলিনি স্যারদের সাথে আমরা কথা বলেছি, সেখানে আমরা
আমি তো তোমাদের বলেছি, যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো।
বলিনি ম্যাডাম, বলিনি আমরা। ম্যাডাম ভিডিওটা, ম্যাডাম ম্যাডাম ভিডিওটা লাগবে ম্যাডাম আমাদের,
ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
ম্যাডাম ভিডিওটা আমাদের লাগবে ম্যাডাম।
ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো, যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন?
না ম্যাডাম, কোনো অসম্মান করছি না, কোনো অসম্মান করছি না ম্যাডাম।
অনেক অসম্মান করছেন আপনারা। আগেও 3 দিন আমি 2 ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম।
না ম্যাডাম,
প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন।
একদম ম্যাডাম, পুরো সম্পূর্ণ রেসপেক্ট ম্যাডাম, আমাদের সবার জোর হাত আছে।
আমি তো আমারও জোরাত আছে তোমাদের জন্য। আমি তোমাদের বলছি শোনো, তোমরা ছোট আমি বড়, কিন্তু মনে রেখো আমি আন্দোলন করার লোক, আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি। তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম।
ম্যাডাম, আমরা আন্দোলন করার লোক নই, আমরা আন্দোলন করার লোক নই ম্যাডাম।
তোমাদের আমি বলছি, কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো, কথা বলো।
একদম ম্যাডাম, আমরা কারোর ম্যাডাম আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই।
আমি তোমাদের দেখো, যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভিজো না।
আমরা কথা বলতে এসেছি ম্যাডাম,
তা আসছো না কেন? তা আসছো না কেন?
ম্যাডাম আমরা পাঠিয়েছিলাম তাতে ম্যাম
আমরা আসছো না কেন? তোমরা ভিডিওর কথা লেখোনি।
আমরা বলেছিলাম
ট্রান্সপারেন্সি থাকবে, নোট মিনিটস করে দেবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে।
ম্যাডাম, আমাদের ম্যাডাম আমাদের যারা আমাদের দিকে তাকিয়ে আছে ম্যাডাম, তাদেরকে আমাদের ভিডিওটা লাগবে ম্যাডাম।
ভাই তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না। আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না, বা টোটালটাই রেকর্ড কর।
ম্যাম লাইভ চাইছি না আমরা, আমরা লাইভ চাইছি না ম্যাডাম।
আমি ভিডিও তোমাদের তখনই দেবো, আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব, নিয়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না,
ম্যাডাম আমরাও আজকে বলছি আমরা কোনো ম্যাডাম আমরা চিঠি দিতে যাবো ম্যাডাম।
আমরাও ইউজ করবো না, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব। দেখো আমি তোমাদের বলি, আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না। তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে, প্লিজ এসো। অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।
মানে বৌদি পাও রেপ করে যাও। তো 3 মাসের মধ্যে ফাঁসি না? আচ্ছা, কামদুনিটাও তো মোটামুটি ওই রকমই হয়েছিল, তো ফাঁসিটা 3 মাসের মধ্যে হয়েছে। আমি ভাবছিলাম যে নবান্নতে না হলেও এরা নাই বা গেল, ওই লাইভ ভিডিও টিডিও হলো না, এটা বনিবানা হলো না। আমার নিশ্চিত ধারণা ছিল, আমি কল্পনাই করছিলাম যে স্বাস্থ্য ভবনের সামনে ওদের ধর্ণা মঞ্চে মাননীয়াই যাবেন, কখন যাচ্ছেন ভাবছিলাম। আর হঠাৎ করে বৃষ্টি বাদলের দিনে ঠিক চলে গেছে। মাননীয়া এত রাজনীতিটা বোঝেন, এত ডিপ্লোম্যাটিক ওয়েতে খেলতে পারেন, সত্যি পারেন। আমি কুর্নিশ জানাচ্ছি ওনাকে, এবং পুরো জল ঢেলে দিলেন বলতে পারেন। এমতো অবস্থায় যদি ছাত্ররা পজিটিভ কোনো এক ইঙ্গিত দিতে না পারেন, তারাই ফ্লপ হবে, অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে। এই পরিষ্কার বলছে এটা। মাননীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি মাননীয় কথাগুলোকে একটু কাটাছেড়া করি, তারপর অন্য আলোচনা আসছে। উনি বলেছেন, যদি কেউ অপরাধ করে থাকে 3 মাসের মধ্যে ফাঁসি হবে। যদি কেউ, পয়েন্ট টু বি নোটেড। হ্যাঁ, তাহলে অপরাধ না করলেও মৃত্যুটা হতে পারে, মানে অপরাধ না হলেও হার্ট অ্যাটাক হয়েছিল মনে হয় তাহলে। হ্যাঁ, আত্মহত্যাও তো হতে পারে। আত্মহত্যা করলে তো মেন্টাল টর্চার লাগে আবার, না? মেন্টাল টর্চার লাগে, আত্মহত্যাও তো এমনি হয় না। তাহলে যদি কেউ নিয়ে প্রশ্ন হয়ে গেল একটা, তাহলে কি কামদুনিটাও কি যদি কেউ ছিল? হাঁসখালিটা কি যদি কেউ ছিল? নাকি ওই পার্ক স্ট্রিটটাও যদি কেউ ছিল? মানে পয়েন্টে যান, কাম টু the point. নাকি মীর আমিরুল ইসলামটাও যদি কেউ ছিল? নাকি তার আগে ওই ধানতলা বানতলাটাও যদি কেউ ছিল? আরে অপরাধী ছিল, যদি কেউ আবার কি? এটা ওরা ধরতে পেরেছে কিনা জানি না, আমি একটু ধরিয়ে দিলাম। মাননীয় বলতে গিয়ে এটা হয়ে যায়, এটা কোনো বড় কথা নয় অবশ্য, এটা বড় কথা নয়। তার মানে মাননীয় আপনাকে বলি, যদি কেউ, আপনি নিজেও বিশ্বাস করেন না, নিশ্চয়ই কেউ, যদি কেউ না, নিশ্চয়ই কামদুনিতে যে ডেড বডিটা পড়েছিল গণরেপের পরে খুন করে, ওটা যদি কেউ নয়, কিছু ব্যক্তি করেছিল, হিংস্র ব্যক্তি, পুরুষ করেছিল কিছু। আপনি মিয়াদ ডাক্তারদের আমার আবেদন, আপনারা বলছেন সাদা চুল, কালো কোট, আর কি ওই অ্যাডভোকেটের নাম কি?
কপিল সিব্বল।
কপিল সিব্বল ছোট লোক, এরকম কি বলছে? সাদা চুল, কালো কোট, কপিল সিব্বল ছোট লোক। আচ্ছা, অ্যাডভোকেটরা কারা? আমি সমাজে সবচেয়ে খারাপ লোক বলতে যাদেরকে দেখি, তাদের মধ্যে পুলিশ আছে, তাদের মধ্যে অবশ্যই অ্যাডভোকেট আছে। কারণ খুনিকে যে ভালো বাঁচাতে পারে, ধর্ষককে যে অ্যাডভোকেট ভালো বাঁচাতে পারে, তার তত রেট। অ্যাডভোকেটের মূল্যবোধ, নীতিবোধকে জলে ফেলে দিন। খুব মহিলাদেরকে বলছে, "এই মহিলারা বেরোবেন না, আরে ঘরে পুরুষগুলোকে সামলান, বাঁধা কুত্তাগুলোকে সামলান বাড়িতে, পুরুষগুলোকে বাড়ি থেকে রাত্রিবেলা বের করতে বারণ করে দিন।" আমি তো কিছু জায়গায় দেখছিলাম। তো দ্রুত সম্ভব আমি সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে আপনাদের সমস্যাগুলো দূরীভূত করব। আমি মাননীয়াকে বলি, শুধু চিকিৎসার সমস্যা দূরীভূত করছেন আজকে আন্দোলনের জন্য, শিক্ষার সমস্যাও দূরীভূত করতে হবে আপনাকে।
উনি তো বলছেন আমি
প্রতিটা সমস্যাই আপনাকে দূরীভূত করতে হবে। যারা আরজি করে ওই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের কজনের ফাঁসি হবে বলুন? ওরা প্রত্যক্ষ পরোক্ষভাবে তিলোত্তমা হত্যার জন্য দায়ী। যারা সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদের হসপিটালে ট্রান্সফার করার পর কায়দা করে লবিবাজি করে আবার আরজি করে ফিরিয়ে এনে আনন্দ উৎসব করে মদের ফোয়ারা ছুটিয়েছিল। কিসের ফোয়ারা? মদের ফোয়ারা কারা ছুটিয়েছিল? আরজি করে জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ ফুটিয়েছিল। তারা কি অপরাধী নয়? তারা কি ওই ডেড বডি পাচারে যুক্ত নয়? তারা কি রোগী কল্যাণের জায়গায় অকল্যাণ করে সর্বশান্ত করে যুক্ত নয়? প্রথমত দোষীরা আপনার বন্ধু না হলেও যদি দোষী বলে চিনতে পারেন, তাহলে শত্রুরা ভাবুন, শত্রুরা বলবেন না, বলছে মানবতার শত্রু। নাম্বার 1। নাম্বার 2, আচ্ছা আপনাদের প্রসেসটা কেমন? সন্দীপ ঘোষ যাই, প্রসেসটা মাননীয় আপনি তো স্বাস্থ্যমন্ত্রী কাম মুখ্যমন্ত্রী, আচ্ছা প্রসেসটা কেমন? ধরুন এমন একটা সুন্দর প্রসেস, যে প্রসেসে রাজ্যের যত খুনি আর যত ধর্ষক তারাই নারী কল্যাণ ডিপার্টমেন্টে থাকবে, প্রসেসটা কেমন হয় বলুন তো? ধরুন নারী কল্যাণ দপ্তরে আছে যতগুলো রাজ্যের ধর্ষক সবাই আছে, তাহলে আপনার কি দুঃখ হবে না ম্যাডাম? একটু বলুন, বলুন তো, ঠান্ডা মাথায় বলুন তো। ধরুন যারা রোগীদেরকে মেরে দেবে এমন ডাক্তাররা রোগী কল্যাণ কমিটির মাথায় আছে, বলুন তার প্রসেসটা কেমন? আচ্ছা আপনি জানতে পারেন না, না এটা তো স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনার ব্যর্থতা। সন্দীপ ঘোষ এমন কিছু অসামাজিকতা, দুর্নীতি, পাপাচার করেনি যেটা একটা মনুষ্য সমাজ করতে পারে। তার 3 নম্বর স্ত্রীকে এত জোরে পেটে লাথি মেরেছিল, ওই 17 দিনের বাচ্চা সহ বাপের বাড়ি চলে এসেছিল, সে আবার সহ্য করে নিয়েছে। পেটে লাথি মেরেছে। যারা 3 নম্বর বউকে পেটে খুব লাথি মারে তারা খুব ভালো হয় না। যারা ওই অভিযোগ উঠেছে, মানে Sandip Ghosh and their company team, যে যারা নাকি ডেড বডি বিক্রি করে 200 কোটির মধ্যে পেয়েছে এই মর্গের ডেড বডিগুলো, এবং ডেড বডিকে ধর্ষণ করেও শান্তি টান্তি পায়। আচ্ছা শুধু কি সঞ্জয় রায়রাই ধর্ষণ করে? আচ্ছা সঞ্জয় রায় তো সিভিক ভলেন্টিয়ার, তো সে কি করে মর্গের মধ্যে ঢুকে নিয়মিতভাবে কচি কচি বাচ্চা বাচ্চা ওই মেয়েগুলো যাদেরকে মর্গে রাখা হয় তাদেরকে ধর্ষণ করে অভিযোগ তো, আবার ব্লু ফিল্ম করছে মুখটা কাট করে দিয়ে। আচ্ছা হোস্টেলের মধ্যে যে ওই যৌনকর্মীরা চলে আসছে, ম্যাডাম একটু ভাবছেন না? আচ্ছা এখানকার বর্জ্য পদার্থগুলো বাংলাদেশে নাকি কোটি কোটি টাকা বিক্রি হয়। আচ্ছা ম্যাডাম এই কাজগুলো যারা করে সন্দীপ ঘোষ কি তার মধ্যে অন্যতম নয়? ডক্টর আক্তার কি তাই বলেনি? তাহলে ডক্টর আক্তার তো আপনাকে আবেদন করেছিল, স্বাস্থ্য দপ্তরকে করেছিল, তখন এই এতগুলো আবেদন পেয়ে আপনারা নীরব ছিলেন কেন? প্রসেস কি বলছেন? প্রসেসটা কি জিনিস? তাহলে আবেদন নিবেদন যিনি করছেন পাপের বিরুদ্ধে, চুপচাপ ফুলে ছাপ সবাই দিয়ে গেল। এখন সকলে মিলে চিৎকার করছে, এখন বলছে আমি জানি না, প্রসেস জানে। আপনি জানতে পারেননি, এটাই তো আপনার ব্যর্থতা। আপনার দপ্তরের আশেপাশে চোর চিটিং বা ছ্যাঁচোর নোংরা দুর্নীতিগ্রস্ত রেপিস্ট আবর্জনা কলঙ্ক, ডাক্তার সমাজের কলঙ্ক, তারা মাথায় বসে আছে, আপনি জানতে পারেননি। মাননীয়, এর জন্য এক বিন্দু কেঁদে দিন তো, একটু একটু নবান্নে গিয়ে কাঁদুন, মনে মনে কাঁদুন, না না মনে মনে একটু কাঁদুন। মহিলাদেরকে বলছে মহিলারা বেরোবেন না, আরে ঘরে পুরুষগুলোকে সামলান, বাঁধা কুত্তাগুলোকে সামলান, বাড়িতে পুরুষগুলোকে বাড়ি থেকে রাত্রিবেলা বের করতে বারণ করে দিন। আমি তো কিছু জায়গায় দেখছিলাম, বলছে মহিলারা বেরোবে না, বোনরা ভাইরা বলছে, ভাই বলছে বোনকে, এই তুমি বেরোবে না, দিনকাল খুব খারাপ। আমি তো উল্টো বলছি, ওই সব নোংরা পুরুষদেরকে ঘরের মধ্যে সন্ধ্যের পর বেরোনো বন্ধ করে দিই, মেয়েরা শুধু বেরোবে রাস্তায়। উল্টো, যদি প্রকৃত মর্যাদার কথা বলতে চান। আর একটা প্রশ্ন, উনি বললেন 3 মাসের মধ্যে ফাঁসি করে দেবেন, এরকম হয় নাকি? মানে আর 3 মাসের মধ্যে ফাঁসি না। আচ্ছা কামদুনিটাও তো মোটামুটি ওইরকমই হয়েছিল, তো ফাঁসিটা 3 মাসের মধ্যে হয়েছে।
আচ্ছা, হাঁসখালিটার ফাঁসিটার জন্য আপনি কি করলেন? কিন্তু পেন্ডিং আছে, মানে আগেকার ফাঁসিগুলো কি তাহলে সব পেন্ডিংগুলো মুলতবি রয়ে যাবে? কিন্তু মুলতবি ফাঁসি নাকি? তাহলে আগেরগুলো ফাঁসি আগের দিন, আমি উল্টো বলবো, তো তিলোত্তমার ফাঁসি এক্ষুনি দরকার নেই, এখন কামদুনি ফাঁসিটা চাই, যেটা অনেকগুলো বছর হয়ে গেছে, যেটা 10 বছর 15 বছর উত্তীর্ণ হচ্ছে, এক দশক দু দশক চলে যাচ্ছে, তাই তো? এই দশকের পর দশক চলে যাচ্ছে, ওটা কি পেন্ডিং, ওটা কি বাদ যাবে নাকি? হাঁসখালির ফাঁসিটা চাই, কামদুনির ফাঁসিটা চাই, পার্ক স্ট্রিটের ফাঁসিটা, যেগুলো হোক। মীর আমিরুল ইসলাম সে ধর্ষণের প্রতিবাদ করেছিল, তাকে এত টর্চার করেছিল কড়াই থানার পুলিশ, যেটা আমি নেতৃত্ব দিয়েছিলাম লড়াইয়ের, আমি ছিলাম, কাজী মাসুম আক্তার বলছি। এখন অনেক লোক বিপ্লবী হয়ে গেছে দেখতে পাচ্ছি সব আর কি, যারা কখনো কোনো ভালো কাজে থাকে না, হঠাৎ করে দেখি বিরাট বিপ্লবী। তো এই মীর আমিরুল ইসলামকে এত টর্চার করা হচ্ছিল, তিনি কড়াই থানার সামনে একটা জারে করে পেট্রোল নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়ে যখন দাউ দাউ করে জ্বলছেন, তখন গেটের কাছে পুলিশগুলো তার আগুন না নিভিয়ে হাসছিল। এলাকার লোক যখন আগুন লেভালো তখন 70-60%-এর মতো জ্বলে গেছে, তাকে বাঁচানো গেল না, মারা গেল। আচ্ছা, বরুণ বিশ্বাস তো ওই গাইঘাটাতে প্রতিবাদ করেছিল না, ঘরে ঘরের বৌদিদের কাছে ওই যেটা বলছেন খারাপ কাজ ওগুলো করছিল, ঘরে ঘরের বৌদি, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ির, মানে বৌদি পাও রেপ করে যাও। তো বরুণ বিশ্বাস মঞ্চ করে প্রতিবাদ করেছিল, ফলে অনেকে ধরপাকড় হয়েছিল। পরে বরুণ বিশ্বাসকে একদম স্টেশনে মাস্টারমশাই আমাদের মতো গুলি করে হত্যা করেছিল। তো গুলি করে হত্যা করা যারা যুক্ত তাদের মধ্যে কি নেতা মন্ত্রীর নাম আছে? মাননীয়া, ওই মীর আমিরুল ইসলামকে যারা পেট্রোল দিয়ে জ্বলতে সাহায্য করলো আর বরুণ বিশ্বাসকে গুলি করে মারলো, তারা কি অপরাধী নয়? তাদের 3 মাসের মধ্যে শাস্তি কি সম্পন্ন হয়েছে মাননীয়া? আপনি এক্ষেত্রে 3 মাসের মধ্যে শাস্তি চাইছেন কেন? এটা কি আবার বিরাট কিছু ঘটনা কি? আপনি বলছেন এত লোক হই, ও লোক হই করলে হবে, তাহলে কি ভোটের ব্যাপারটা আছে বলে নাকি? আমি মাননীয়কে জিজ্ঞেস করছি, অন্য কাউকে জিজ্ঞেস করছি না। তাহলে ওগুলো কি দোষ করেছিল? সন্দীপ ঘোষ যে টাকা নিয়ে কোশ্চেন দিত, দেখে দেখে টুকলি মেরে পরীক্ষা দেওয়ার জন্য সন্দীপ ঘোষ দিত, এটা শান্তনু ঘোষ বলেছে। শান্তনু ঘোষ বলেছিলাম। আচ্ছা মাননীয় শান্তনু ঘোষ তো আপনার রাজ্যসভার এমপি ছিল, তো তিনি তো আপনাকে বলেছে সন্দীপ ঘোষ পাপ করছে, পাপ করছে, দিদি পাপ করছে, দিদি পাপ করছে, লবি ছিল একটা, ছিল শান্তনু ঘোষের লবি, একটা ছিল সন্দীপ ঘোষের লবি। এই আরজি করার কথা বলছি, খুব ঠান্ডা মাথায় মাননীয়াকে কিন্তু বলছি, আমি স্বাস্থ্যমন্ত্রীকে বলছি, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে বলছি আমি। আচ্ছা, নিশ্চয়ই শান্তনু ঘোষ তখন বিবেকের দংশন হয়নি, মধু পেলে আমি নিমক খেয়েছি, এ তো তার গব্বর সিং নয়, দিদি তার গব্বর সিং নয়, मैं तेरा मालिक आपका निमक खाया है, अभी हमारा गोली खा, এটা তো বলবে না, জানেন মাননীয় গলি খেতে বলবে না। তো নিমক যখন খেয়েছিল তখন উনি জানতেন সন্দীপ ঘোষ ত্রুটি বিচ্যুতি করছে, নিশ্চয়ই মাননীয় আপনাকে বলেছিলেন। তাহলে আপনাকে বলার পর সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি পদক্ষেপ? সন্দীপ ঘোষটা ধরা পড়ার পরেই মানবিকতা উদলে উঠলো ওই শান্তনু ঘোষদের। না, আমার মেয়েকেও ছাড়েনি, কালচারাল প্রোগ্রামে ঢুকতে দেয়নি, টাকা দিইনি বলে, অনুগত হয়নি বলে, তাবেদারি করিনি বলে। আচ্ছা, এত কিছু আরজি কর হয়ে যাচ্ছে, অন্যান্য মেডিকেল হসপিটাল নিশ্চিত করে এত কিছু এখন চলছে, এই কদিন হয়তো বন্ধ আছে।
এখন চলছে সব আপনি জানবেন না, কিচ্ছু জানবেন না, আপনি অন্ধ ধৃতরাষ্ট্র। মাননীয়, প্রসেসের মাধ্যমে হচ্ছে, মানে প্রসেসের মাধ্যমে পাপ হচ্ছে। আচ্ছা, আরজি করে যে ডাক্তার বাবুরা বা জুনিয়র ডাক্তাররা, তারা যে কাজগুলো করলো, জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে একটা অংশ তো ছিল সন্দীপ ঘোষের কাছে, তারা 10-15% প্রায়। আচ্ছা, তো এই 17,000-এর মতো হচ্ছে সরকারি ডাক্তার, 17,000। ক্লিয়ার করছি পুরো বঙ্গবাসীকে, এটা নিয়ে কনফিউশন আছে। এই 17,000 ডাক্তারের মধ্যে 2,000-এর মতো যে অধ্যাপক ডাক্তার যারা পড়ান, আর বাকি প্রায় 5,500-এর মতো হচ্ছে, এবারে এই 6,500-এর মতো তারা হচ্ছে সিনিয়র ডাক্তার, মানে সিনিয়র, তারা অধ্যাপক না কিন্তু সিনিয়র ডাক্তার। তাহলে মোট 9,000-এর মতো, প্রায় 9,000-এর মতো ডাক্তার হচ্ছে সিনিয়র অধ্যাপক ডাক্তার মিলে। তাহলে বাকি 17,000 থেকে 9,000-এর মতো বাদ দিলে তাকে কত থাকে? প্রায় ওই 8,000-এর মতো, 7,500 8,000-এর মতো, এটা হচ্ছে জুনিয়র ডাক্তার। এই যে 8,000-এর মতো জুনিয়র ডাক্তার আছে, তাহলে 17,000-এর মধ্যে 8,000, তার মানে হচ্ছে প্রায় 45%। তারা হচ্ছে গোটা রাজ্যের সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে মেডিকেল হসপিটাল, পিজির মতো হসপিটালে সব মিলিয়ে হিসাব, অর্থাৎ 45% জুনিয়র ডাক্তার। তার মধ্যে 1,500-এর মতো ডাক্তার এন্ট্রান্স থেকে শুরু করে একদম যারা পোস্ট গ্র্যাজুয়েট, যারা পিজিটি করছে, যারা এমএস এমডি করছে, সেই মিলিয়ে বলছি তিনটে ক্যাটাগরি ডাক্তার আছে। ডাক্তাররা, জুনিয়র ডাক্তার তিনটে ক্যাটাগরি। এক হচ্ছে, একটু জানা দরকার আছে, যারা এখনো পড়ছেন, শেষ বছর ইন্টার্ন, হ্যাঁ, তারা হচ্ছে ভাতা পায় 30,000-এর মতো। যারা পাশ করেছেন হাউস স্টাফ, তারা, হ্যাঁ, এরা 45,000-এর মতো ভাতা পান। আর একটা রয়েছে trainee, post graduate trainee, PGT বলে এদেরকে। এরা এমবিবিএস করার পরে এরা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অর্থাৎ এমএস বা এমডি করছে। এই তিন ধরনের ডাক্তারকে আমরা জুনিয়র ডাক্তার বলছি। ওই উলঙ্গ হয়ে যে দুটি মেয়েকে ওই মালদাতে দৌড় কাটানো হয়েছিল, যারা দৌড় কাটিয়েছিল ওদের ফাঁসি কি 3 মাসের মধ্যে চেয়েছেন? কোচবিহারে যে সংখ্যালঘু মেয়েটিকে অন্য রাজনৈতিক দল করার জন্য দৌড় কাটানো হয়েছিল উলঙ্গ করে, ওদের কি ফাঁসিকে সুনিশ্চিত করেছেন? নাকি ওই এর কাছ থেকে, যোগীর কাছ থেকে বুলডোজার নিয়ে এসে বুলডোজার বাবা বা বুলডোজার দিদি হয়ে তাদের ঘরদোর ভেঙে দিয়েছেন? আপনি তাদের এই লড়াইকে, যেটা তার বিপক্ষে গেছে বারে বারে, তারপরও তাকে কুর্নিশ জানানোর কথা বলছেন। আসলে আপনি যে বলছেন ছাত্র আন্দোলন, অনেক বড় বড় বিখ্যাত বিখ্যাত পৃথিবীর সেই কায়েমি স্বার্থ স্বৈরতান্ত্রিক ব্যক্তি, হিটলারের মতো ব্যক্তি, তারাও ছাত্র আন্দোলন করে বড় হয়েছে। ছাত্র আন্দোলন করলেই শুধু পবিত্র হয় তাই নয়, অনেক ছাত্র আন্দোলন আমরা দেখেছি তারা ছাত্র আন্দোলন করেই বড় হয়েছে। ওই চীনেতে, চায়নাতে তারাও একসময় স্বৈরাচারী হয়েছে। আসলে মানুষ হতে হবে, মানবিক হতে হবে, দায়বদ্ধ হতে হবে, আর দায়িত্বনিষ্ঠ হতে হবে। মানুষকে ভালোবাসতে হবে, কোনো অঙ্গভঙ্গি করে নয়, লোক দেখানোর জন্য নয়, মিডিয়ার সামনে বাইট দেওয়ার জন্য নয়, নিজের টিআরপি বাড়ানোর জন্য না, নিজের রাজনৈতিক খুন্নিবৃত্তি করার জন্য
তিনি আরেকটি কথা বলেছেন যে সুপ্রিম কোর্টেও কেস চলছে, 17 তারিখের ডেট আছে, আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি।
হ্যাঁ, ওটাই ভরদ্বাজকে বললে হতো, শিলাদিত্যকেও বললে হতো যে ভাই তোমার কি সত্যি ছাড়ের দাম নেই, কষ্ট আছে দিদি, ভুল হয়ে গেছে, তবে ভুল থেকে শিক্ষা নিন।
মুখ্যমন্ত্রী না, দিদি হিসেবে বলতে এসেছেন।
আর দিদির ওই কথাবার্তা নিয়ে উনি বলছে আমি মুখ্যমন্ত্রী নই, আরে বলতে গেলে হয়ে যায়।
হ্যাঁ, দিদি হয়েছেন।
মাননীয়ার হাজার কথার ভুল ত্রুটি ধরবেন না, মাননীয়া হাতে কলমে কি করছেন ওইটা ধরুন। আমি মাননীয়াকে কুর্নিশ জানাচ্ছি, আপনাদের এই বুমের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। আমি জুনিয়র ডাক্তারদের বলছি আপনারা হসপিটালে ফিরে আসুন, কাজের কাজ করুন। আর সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে যে আগে ওই পরিকাঠামো ঠিক করে বিকেল 5টার মধ্যে আপনারা কাজে যোগদান করুন, নতুবা রাজ্য সরকার যেটা মনে করবে তাই করবেন। আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারককে করজোর মিনতি করে বলি, আমরা খুব নির্বোধ মানুষ, আমরা ঠিক বুঝতে পারিনি 12 ঘন্টার মধ্যে, পরদিন বেলা বিকেল 5টা বলেছেন, পরদিন মাত্র 12 ঘন্টা। আচ্ছা, 12 ঘন্টার মধ্যে কি করে সমস্ত রেস্ট হাউস তৈরি হয়ে যাবে, টয়লেট তৈরি হয়ে যাবে, সিসিটিভি ক্যামেরা তৈরি হয়ে যাবে, নারীদের জন্য নিরাপত্তারক্ষী তৈরি হয়ে যাবে, 12 ঘন্টার মধ্যে হয়ে যাবে? 12 বছরে হলো না, 12 ঘন্টায়। সুপ্রিম কোর্টকে বলি এটা একটা স্ট্রেসফুল ইমাজিনেশন নয় তো, কষ্টকল্পিত কল্পনা নয় তো? মাননীয় যুক্তিবাদী কথা বলেছেন, যত দ্রুত সম্ভব আমি সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে আপনাদের সমস্যাগুলো দূরীভূত করব। আমি মাননীয়াকে বলি, শুধু চিকিৎসার সমস্যা দূরীভূত করছেন আজকে আন্দোলনের জন্য, শিক্ষার সমস্যাও দূরীভূত করতে হবে আপনাকে।
উনি তো বলছেন আমি,
প্রতিটা সমস্যাই আপনাকে দূরীভূত করতে হবে। যারা আন্দোলন করেছে, যারা করবে, যারা করেনি, কেন আন্দোলন করে সমস্যার সমাধান করতে হবে কেন? এমনি হয় না। শিক্ষা যে পচে যাচ্ছে, ধসে যাচ্ছে, আমি শিক্ষা জগতের লোক, আমি তো জানি কোথায় পচে যাচ্ছে, ধসে যাচ্ছে। সেইটাকে বলার আগেই, আন্দোলন করার আগেই, কোনো লোক মরে যাবার আগেই, ইলেকট্রিসিটি তার ঝুলছে, ইলেকট্রিসিটি তার হাত দিয়ে কেউ মরে যাবার আগেই তারটাকে সারিয়ে দিতে হবে। মরে গেছে তাই দুঃখ প্রকাশ করছে, এবার সারিয়ে দেবো। রাস্তায় বড় বড় খানাখন্দ, বর্ষাকালে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে লোক মারা যাচ্ছে।
দিদি হিসেবে বলতে গেছেন তো উনি, মুখ্যমন্ত্রী হিসেবে যায়নি।
দিদি হিসাবে, আমি দিদি হিসাবে বলছি, দিদি আপনি মুখ্যমন্ত্রী, আপনাকে মুখ্যমন্ত্রী দেখাচ্ছে, আপনাকে বিরোধী নেত্রীও দেখাচ্ছে। আজকে আপনাকে দেখছিলাম যখন বিরোধী নেত্রীর কথা ভাবছিলাম, আপনি বিরোধী নেত্রী হিসাবে অত্যন্ত সফল, মুখ্যমন্ত্রী হিসাবে আপনাকে কারো পছন্দ নাই হতে পারে, বিরোধী নেত্রী হিসাবে আপনি যে কতটা সফল, কতটা দক্ষ, আজকে আপনি অত্যন্ত চিৎকার চেঁচামেচির মধ্যে যেভাবে 5 মিনিটের বক্তব্য রাখলেন, আমার খারাপ লেগেছে। মাননীয় যখন বক্তব্য রাখছেন তখন we want justice বলে যেভাবে জুনিয়র ডাক্তাররা চিৎকার করছিল, ওটাও শৃঙ্খলা নয়। আমরা একটা দায়িত্বশীল নাগরিক, ওটা ওইভাবে আওয়াজ করা যায় না। প্রত্যেক লোকের বক্তব্য শুনতে হবে। যিনি স্বাস্থ্যমন্ত্রী ভুল ঠিক যাই বলুক, অন্যায় করুক, পাপ করুক, যাই করুক, তাকেই সমাধান করতে হবে তো। তাই তার বক্তব্য মন দিয়ে শুনে পরবর্তীকালে তাদের বক্তব্য আমরা দায়িত্বশীল মনে হয়েছে যে তারা বলেছে আজকে আমরা আলোচনায় বসে সমস্যার ইতি টানবো। ইতি টানুক, তিলোত্তমার প্রকৃত শাস্তি হোক। আর যারা চিৎকার চেঁচামেচি করছে তাদেরকে আমি একটু চিনে নিতে চাই, তিলোত্তমার শাস্তি, অপরাধীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা যদি কেউ ঘরে চলে যায়, চুপ হয়ে যায়, আমি তাদেরকেও কুলাঙ্গার বলবো, যারা দিন রাত রাস্তায় হই হই করে মোচ্ছব করছে। ধন্যবাদ।